কলকাতা প্রেস ক্লাবে বিশাল আড়ম্বরে অনুষ্ঠিত হয়ে গেল এগারোতম বঙ্গকৃতি সম্মান দু হাজার পঁচিশ। Reporters and Photographer Association, Glamour Glow Fashion ও অলোক ফাউন্ডেশনের পরিচালনায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। সুনীল ধারার সুমধুর কণ্ঠে গানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন প্রধান অতিথি গায়ক ও অভিনেতা সুনীল ধারা, বিশেষ অতিথি স্ট্রেস ব্যাংক অফ ইন্ডিয়ার S C S T and O B C Employees কাউন্সিলের প্রেসিডেন্ট আনন্দ বিশ্বাস, সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, সভাপতি দেবযানী ঘোষ, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন, সহ সম্পাদিকা শুভ্রা নায়েক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। শুরুতে সংস্থার পক্ষ থেকে এ বছরের ক্যালেন্ডার প্রকাশিত হয়। তারপর মূল অনুষ্ঠানে সম্মান প্রদান করা হয়। এবারে মোট বারো জনকে সম্মানিত করা হয়। তারা হলেন যথাক্রমে দেবযানী ঘোষ, দেবকুমার দে, সুনীল ধারা, মৌসুমী বর্ধন, আনন্দ বিশ্বাস, সঙ্গীতা দাস, গোপাল দেবনাথ, মালবী বসু দাস, সাইলো দে বিশ্বাস, রাজীবদীপ দাস, অরূপ গুহ এবং সন্দীপ পাল। তাছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবব্রত রায়চৌধুরী, দেবশ্রী মুখার্জি, রিয়া দাস, আকাশ চ্যাটার্জি, প্রতাপ দাশগুপ্ত, সম্রাট বসু সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন ও সহযোগিতায় সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন।
Twenty-four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।